আপনার ফেসবুক হ্যাক হতে পারে একটা ক্লিকেই। আপনি কি জানেন? আপনার মোবাইলে ঢুকে যেতে পারে ম্যালওয়্যার, ভাইরাস সহ ক্ষতিকারক জিনিস। এই ডিজিটাল যুগে সাইবার অপরাধী দাঁড়িয়ে আছে আপনার পেছনে, শুধু একটা ভুল সিদ্ধান্তের অপেক্ষায়। তাই এখনই সময় সাইবার সচেতন হওয়ার। সাইবার সম্পর্কে সচেতনতা বাড়াতে sanjida_foundation আপনাদের জন্য নিয়ে এসেছে সাইবার সচেতনতা কোর্স, যা সম্পূর্ণ ফ্রি এবং আপনাদের এই কোর্স শেষে দেওয়া হবে google.org এর সার্টিফিকেট এবং পাশাপাশি থাকছে পুরস্কার। পুরস্কার হিসেবে প্রথম 1000 জন পাবেন 300 টাকা মোবাইল রিচার্জ এবং যারা খুব কম সময়ে কোর্সটি শেষ করতে পারবা তারা পাবেন 200 টাকা পর্যন্ত বোনাস। তাহলে দেরি কেন? এখনই এনরোল করে ফেলুন সাইবার সচেতনতা কোর্স। ডেসক্রিপশনে এনরোল করার লিঙ্ক দেওয়া হলো। ধন্যবাদ। নিরাপদ থাকুন, সাইবার সম্পর্কে সচেতন থাকুন।